কোন ক্লাসে পড়াশোনা করো?
7।
তো নাম বলো।
ক্লাস 7-এ।
বর্ণদীপ রায়।
সঞ্চারিকা রায়।
তোমরা কি পরীক্ষা করবে এখন? এখন পরীক্ষা করবো আমরা তড়িতের কোনটা সুপরিবাহী আর কোনটা কুপরিবাহী।
কুপরিবাহী।
তার জন্য আমরা কি কি নিয়েছি? আমরা নিয়েছি, বলো কি কি নিয়েছি বলো।
এটা গ্রাফাইট, চুম্বক, রবার, কাগজ, সেফটি পিন আর একটা দেশলাইয়ের
গ্রাফাইট, হ্যাঁ,
দেশলাইয়ের কাঠি।
কাঠি।
এটা একটা লোহার টুকরো বলতে পারো, হ্যাঁ, চুম্বক বাদ দাও, লোহার টুকরো। তাহলে আমরা এবার একটা বর্তনী তোমরা করেছো, বর্তনী দেখাও। বর্তনীটা মুক্ত না বদ্ধ?
মুক্ত।
এখন মুক্ত,
মুক্ত। কেন মুক্ত বললে বলো?
তারটা জোড়া দেওয়া নেই।
কারণ তার জোড়া জোড়া নেই।
তারটা জোড়া নেই, তারটা জোড়া লাগিয়ে দাও। তারটা জোড়া লাগিয়ে সুইচটা অন করো। সুইচটা অন করলে এখন জ্বলছে, মানে বদ্ধ বর্তনী হলো, তাই তো?
হ্যাঁ।
এবার মুক্ত করো বর্তনীটাকে। তাহলে মুক্ত বর্তনী যখন থাকছে তখন কি তড়িৎ প্রবাহ হচ্ছে?
না।
না।
তাহলে এই দুটো তারের মাঝখানে একটা ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গায় কি আছে?
হুম। বাতাস।
বাতাস।
বাতাস, বায়ু আছে, তাই না?
হুম।
তাহলে বায়ু তড়িতের কি কুপরিবাহী না সুপরিবাহী?
কুপরিবাহী।
কুপরিবাহী।
কেন বললে?
কারণ বায়ুর মধ্যে দিয়ে তড়িৎটা যাচ্ছে না বলে লাইটটা জ্বলছে না।
বায়ু
লাইটটা জ্বলছে না। এবার ওই দুটো তারের মাঝখানে তুমি রাবারটা দাও, দেখো তো লাইট জ্বলছে কি না?
জ্বলছে।
জ্বলছে না।
জ্বলছে না। তাহলে এতে কি বোঝা গেল?
রাবার তড়িতের কুপরিবাহী।
তোর কুপরিবাহী।
কুপরিবাহী। আচ্ছা, একটা তুমি ইয়ে দাও, কাগজের টুকরোটা দাও, জ্বলছে?
না।
জ্বলছে না। তা কাগজের টুকরো তাহলে কি হবে?
কুপরিবাহী।
তড়িতের কুপরিবাহী।
কুপরিবাহী।
এবার তুমি কাজ করো, গ্রাফাইট দণ্ডটাকে নাও, সুইচটা অন করো, বাহ, তাহলে এতে কি বোঝা গেল?
গ্রাফাইট তড়িৎ সুপরিবাহী।
গ্রাফাইট তড়িতের সুপরিবাহী।
গ্রাফাইট তড়িতে, গ্রাফাইট একটা অধাতু, জানো এটা?
হ্যাঁ,
গ্রাফাইট অধাতু হলো তড়িতের
সুপরিবাহী।
সুপরিবাহী।
সুপরিবাহী। Very good. এবার দেশলাই কাঠিটা নাও। দেশলাই কাঠি কী দিয়ে তৈরি?
কাঠ।
কাঠ, কাগজ বলতে পারো, কাঠ দিয়ে তৈরি। তো দেশলাই কাঠি যখন দিচ্ছি তখনও
জ্বলছে না।
জ্বলছে না।
জ্বলছে না, তার মানে দেশলাই কাঠি তড়িতের
কুপরিবাহী।
কুপরিবাহী।
কুপরিবাহী। এবার সেফটি পিনটা দাও, বাহ, তাহলে সেফটি পিন লোহা দিয়ে তৈরি,
হ্যাঁ,
হুম।
তাহলে সেফটি পিন তড়িতের।
সুপরিবাহী।
সুপরিবাহী।
তাহলে আমরা এখন শিখলাম কি তড়িতের সুপরিবাহী আর কুপরিবাহী, তাই তো?
হ্যাঁ।
তা সুপরিবাহী পদার্থ কাকে বলা হয়
যেসব পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ চলাচল করতে পারে তাদের সুপরিবাহী পদার্থ।
আর যে কুপরিবাহী পদার্থ কাকে বলা হয়?
যেসব পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ চলাচল করতে পারে না তাদের কুপরিবাহী পদার্থ বলা হয়।
তড়িতের কুপরিবাহী পদার্থ বলা হয়। তাহলে তড়িতের সুপরিবাহী পদার্থের উদাহরণ কি কি হতে পারে?
আর লোহার,
লোহা, লোহার টুকরো,
যে কোনো চৌম্বক পদার্থ,
লোহা, লোহা চুম্বক
লোহা,
লোহা, লোহা,
পদার্থ বলো না, লোহা বলো।
অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম, এই অ্যালুমিনিয়ামে ফয়েল ইউজ করেছো, তার জন্য অ্যালুমিনিয়াম তড়িতের
অ্যালুমিনিয়াম, গ্রাফাইট,
সুপরিবাহী।
সুপরিবাহী, গ্রাফাইট,
সুপরিবাহী, ঠিক আছে। আর গ্রাফাইট দণ্ড, গ্রাফাইট অধাতু হলেও তড়িতের
হ্যাঁ, সুপরিবাহী।
সুপরিবাহী,
সুপরিবাহী। আর কুপরিবাহী কোনগুলো?
রাবার, কাগজ, কাঠ বা
রাবার, কাগজ, কাঠি,
তার জন্য আমরা যখন ইলেকট্রিক মিস্ত্রিরা কাজ করে কিসের উপর দাঁড়িয়ে কাজ করে?
কাঠের ওপর,
কাঠের উপর,
কাঠের ওপর। কাঠের ওপর দাঁড়িয়ে কাজ করে কেন?
কারণ কাঠ কাঠ তড়িতের কুপরিবাহী।
কারণ যাতে
কাঠ তড়িতের কুপরিবাহী, ফলে শক লাগার সম্ভাবনা
কাঠ তড়িতের কুপরিবাহী কম।
কম।
কম। তারপরে তারের আবরণ প্লাস্টিক দিয়ে তৈরি বা পিভিসি দিয়ে তৈরি হয়, তাহলে কেন হয় বুঝতে পারছো নিশ্চয়ই?
হুম। হ্যাঁ,
হ্যাঁ, কারণ
কেন বলো?
তার ছুলে যাতে কোনো রকম তড়িৎ না লাগে,
প্লাস্টিক তড়িতের কুপরিবাহী।
কুপরিবাহী, ফলে
কোনো রকম তাপ লাগে না,
তা
তাপ না তড়িৎ,
তড়িৎ লাগে না,
তড়িৎ তড়িৎ
তড়িৎ আমাদের দেহে আসতে পারে না,
আসতে পারে না।
আসতে পারে না।
তার জন্য ব্যবহার করা হয়। মনে থাকবে?
হ্যাঁ।
Very good.